আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন যে বিষয়ে আলোচনা করব সেই বিষয় হলো, জানতে চেয়েছেন গান বাজনা কি জায়েজ না জায়েজ না। গান বাজনা দুটা একই সাথে হলো কেন? গান বাজনা দুইটা দুই জিনিস। তো গান জায়েজ আছে, কিছু শর্ত আছে। গান করবে, গানের কয়েকটা বিষয় থাকতে হবে জায়েজের সীমাবদ্ধতার মধ্যে। এক নম্বরে বাজনা থাকতে পারবে না, দুই নম্বরে নারী পুরুষ একত্র থাকতে পারবে না, তিন নম্বরে গানের অর্থ ইসলামিক অর্থ থাকতে হবে, চার নম্বরে লোকটি নামাজ পড়ে কিনা। এই সমস্ত বিষয়। আরো বিষয় আছে, যে গান শুনলে মানুষ পরহেজগারি হয়, যে গান শুনলে মানুষ পরহেজগার মুত্তাকিন হয়, নামাজি হয়। এই কয়েকটা জিনিস গানের মধ্যে থাকতে হবে। আর বাজনা সম্পর্কে বলা হয়েছে আবু দাউদ শরীফের মধ্যে ইবনে জুবাইর থেকে হাদিসটি বর্ণিত। জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার নিজের আজাদকৃত একজন দাসী, সে নাবালেগা, একটা মহিলা দাসী নাবালেগা। তো এই নাবালেগা মেয়েটিকে নিয়ে, অর্থাৎ জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার আজাদকৃত দাসী ছোট্ট একজন নাবালেগা মহিলা, নাবালেগা মেয়ে সন্তান কুলে নিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এর পায়ে কি? পায়ে একটা অলংকার, যে এটার নাম ঝুমঝুমি। সে হাঁটতে গেলে শব্দ হয়, বাজনা হয়, ঝুমঝুমি ঝুমঝুম করে শব্দই হয়। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তার পায়ে থেকে সে ঝুমঝুমিটি ছিঁড়ে ফেলে দিল এবং বলিলেন যে প্রত্যেক বাজনার সাথে শয়তান থাকে, মানুষের অন্তরে মুনাফিকি সৃষ্টি করে। ইউমবিতু নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাউ যারআ ফিন নামা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এটা তো মানুষের ভিতরে এই বাজনার কারণে, কারণ দুনিয়াতে তো আনন্দ ফুর্তি জায়গা না, দুনিয়াতে আসছি মুসাফির হিসাবে, দুনিয়াতে আসছি আমার রবকে, আমার সৃষ্টিকর্তাকে, কোথায় যাব, কোথায় ছিলাম, কিভাবে আসলাম, কিভাবে যাব, আসার সময় তো বুঝতে পারিনি, যাওয়ার সময় আমাদের হিসাব কিতাব দিতে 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 তারপরে যেতে হবে। হ্যাঁ, কবরের মধ্যে আমরা শান্তি চাই। কবর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর কারোর জন্য জান্নাত হবে, জান্নাতের বাগিচা হবে, কারোর জন্য জাহান্নামের একটা গর্ত হবে। এই জন্য আমরা আখিরাতে ঘাঁটি, সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের প্রতি আমাদের অবশ্যই অবশ্যই সোচ্চার থাকতে হবে, কবরে যাইয়া যেন আমাদের ক্রন্দন করতে না হয়। তাই আদম আলাইহিস সালাম তিনশো ষাট বছর পৃথিবীতে আসিয়া যখন বেহেশত থেকে নিক্ষিপ্ত হইলেন, পৃথিবীতে আসিয়া তিনশো ষাট বছর কাঁদতেন, কাঁদতে কাঁদতে মাথা শরমের কারণে মাথা উঁচু করেন নাই। আর শয়তান বলেছিল যে আল্লাহ আদমই একটা ভুল করলো গন্ধম খাইয়া, আর আমি একটা ভুল করেছি আদমকে সেজদা না করে, সম্মানের সেজদা না করে, তোমার হুকুম পালন না করে আদমকে তুমি ক্ষমা করে দিলা, আর আমি ক্ষমা পেলাম না কেন, ক্ষমার উপযুক্ত কেন হইলাম না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আদম সাড়ে তিনশো বছর কাঁদতে কাঁদতে সে হয়রান পেরেশান হয়ে গেছে, আর তুই তো সিনা টান করে সেরকাশি করে অহংকার গর্ব করে মাথা উঁচু করে রাখছ। আদম মাটির তৈরি, এই জন্য মাটির নিচে মাথা নিচে করে রাখছে, আর আমি আগুনের তৈরি, আমার মাথা উঁচু থাকবে, এই জন্য শয়তান তোকে মাফ করা হয় নাই। আমরা যদিও ভুলে ভুলে চক্রে আমরা নাজেজ পন্থায় গান বাজনা করেছি, শুনেছি, সেই বিষয়ে আল্লাহর কাছে তাওবা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করনেওয়ালা, ক্ষমার মালিক। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়ে গান বাজনা ইসলামের সীমাবদ্ধতার ভিতরে যদি থাকে তাহলে জায়েজ আছে, আর ইসলামের সীমাবদ্ধতার বাইরে গেলে সেটা জায়েজ নাই। যে বিষয়ে আলোচনা হলো এই বিষয়ে এখনই সমাপ্তি করছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।